এসি না, উঠে যাও। কই বিপ্রমণি কই?
দিদুনের সাথে যাও।
আমার ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, আমার ঘুমাচ্ছে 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 তোমার, হ্যাঁ ঘুমাচ্ছে।
আ ঘুমাবা, ঘুমাবে। দিদুন কোথায়? দিদুন, তুমি দিদুনকে খুঁজছো? দিদুন কোথায়? দিদুন এদিকে আসো, এদিকে আসো, আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো। ও পাপ্পা, ও কি তো মুড খারাপ হয়ে যাচ্ছে? মুড খারাপ হয়ে যাচ্ছে। এদিকে এদিকে পাপ্পা, পাপা, বিপ্র, বিপ্র কোথায়?
কি
পাপ্পা, পাপ্পা কোথায়? এই তো জন্য, এই যে, এই কোথায়, কোথায় পাপ্পা? আমার পাপ্পা কোথায়? আমি শুনা। ও আমার কলেজা, আমার কলেজা, তুমি একটা কলেজা।
এই যে বাবা, এই তো, এই তো এদিকে মাম্মা, মাম্মা এদিকে, মাম্মা এদিকে, এই তো বাবা।